ভাই, নামাজ বেহেস্তের চাবি, এই কথাটাই কিন্তু নবীজি বলছে যে নামাজ পড়লে বেহেস্তের চাবি পাইবা। আর যদি রোজা করো, হজ করো, জাকাত করো, এতে তোমাকে মাফ করতে পারবে। রোজা করো, আল্লাহ তাআলা তোমাকে নিজ হাতে পুরস্কার দিবে, কিন্তু নামাজ কিন্তু বেহেস্তের চাবি দিবে। নামাজ পড়লে আল্লাহ কিন্তু বেহেস্তের চাবি দিবে। হজ করো, তোমার গুনাহ মাফ হতে পারে। জাকাত দাও, তোমার সম্পদের হক আদায় হতে পারে, কিন্তু নামাজ বেহেস্তের চাবি। এটা মনে রাখতে হবে যে আমরা যত কাজই করি, যত কাজই করি, আমার নামাজ পড়তে হবে, না হলে না বেহেস্তের সামনে গিয়ে দাঁড়ায় থাকতে হবে। আমার সব গুনাহ মাফ, হজ করছি আমি, গুনাহ মাফ, কিন্তু বেহেস্তের সামনে গিয়ে আমার দাঁড়ায় থাকতে হবে। কেন? আমি নামাজ পড়ি নাই, আর এই তালার চাবি আমার কাছে নাই। যদি চাবি থাকে তাহলে আমার হজও কাজে আসবে, নামাজও কাজে আসবে, জাকাতও কাজে আসবে, রোজাও কাজে আসবে, সব ইমান আমল কাজে আসবে। যদি আমার নামাজ ঠিক না থাকে তাহলে বাকি কোনো আমলও কাজে আসবে না। যদি সব আমল কামে কাজে আনাইতে চাই তাহলে আমার কি করতে হবে ভাই? নামাজটা মনোযোগ দিয়ে পড়তেই হবে। যদি নামাজ পড়ি তাহলে আমি সব জায়গায় দামি হতে পারবো, আর যদি আমি নামাজ না পড়ি তাহলে কোনো জায়গায় আমার দাম হবে না। দেখেন, আপনি সব আমল করলেন, সব কিছু করলেন, আপনি মার সেবা করলেন, নামাজ পড়লেন না। আপনি মায়ের সেবা করলেন, মায়ের দোয়া করলো জান্নাতে যা, কিন্তু আপনি নামাজ পড়লেন না, আপনি জান্নাতে গেলেন। যাওয়ার পরে কী হলো? তালা মারা। এখন কি এটা দরকার? চাবি। তো আপনার মায়ের চাবি দিতে পারবো? আপনার বাবা চাবি দিতে পারবো? পারবো না ভাই। একটু চিন্তা ভাবনা করেন যে নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ ছাড়া যাবে না। নবীজি এটাই বলছি, নামাজ বেহেস্তের চাবি। এখন আপনি এখন আপনি আবার বলতে পারেন যে না, আমি শুধু চাবি, নামাজ পড়লাম, শুধু চাবি লইয়া আমি জান্নাতে যাবো গা, কিন্তু তাও পারবেন না ভাই। কারণ আপনাকে জান্নাত পর্যন্ত চাইতে হইলে আপনার জান্নাতে কাজ করতে হবে। এখন কি নামাজও পড়তে হবে, রোজাও করতে হবে, হজও করতে হবে, জাকাতও দিতে হবে, আবার বাপ মার সেবাও করতে হবে, তারপরে আপনি জান্নাতে যাবেন। শুধু নামাজের চাবি পাইয়া যে জান্নাতে যাবেন গা, তা কিন্তু জান্নাতে যাওয়ার জান্নাতের দরজার সামনে যাইতে হবে তো, তাহলে তো আপনি নামাজ বেহেস্তের চাবি। জান্নাতের সামনে যাইতে হবে। তা দুনিয়া তো দুনিয়া, তারপরও দুনিয়াতেই আপনার এই জান্নাতের চাবি কামাই করে যাইতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি আখিরাতে গিয়ে জান্নাতের চাবি কামাই করবো, তা হোক কিন্তু সারা জীবন ডাকলেও কাম হবে না। আপনাকে দুনিয়াতেই সব জিনিস মিললা আপনাকে ভালো থাকতে হবে, সব জিনিস মিলিয়া আপনাকে ভালো থাকতে হবে। আল্লাহ তাআলার পাঁচটা হুকুম, কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, পাঁচটা হুকুমে আপনাকে মানতে হবে এবং আল্লাহর মোতাবেক চলতে হবে। আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছে সে হুকুম মোতাবেক চলতে হবে, তাহলে আপনার জান্নাতে যাওয়াটা সহজ হবে, আর না হয় অনেক কঠিন হয়ে যাবে। আপনাকে সাজা পেতেই হবে। পাওয়ার পরে যদি আল্লাহ তাআলার দয়া হয়, মায়া হয়, তাহলে আপনাকে জান্নাতে দিতে পারো। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার হুকুম মানার। আমিন।